আমরা এখানে দাঁড়িয়েছি, তার একটি বিবরণ আপনারা পেয়েছেন। আপনারা অনেকেই জানেন যে অগ্নিগর্ভ তৈরি হয়। যখন অগ্নিগিরি তৈরি হয়, তার ভিতরের যে গর্ভ থাকে সেটা অত্যন্ত বিস্তৃত থাকে, কিন্তু তার মুখটা যেটা লাভা বের হয় সেই মুখটা থাকে ছোট্ট ছোট্ট একটি ছিদ্র দিয়ে আগুনের লোহিত গলগল করে তীব্র গতিতে বের হয়। হয়তো আমরা এখানে সংখ্যায় কম, এই সংখ্যায় কম দিয়ে বিবেচনা করবেন না। এই যে অগ্নিগর্ভ, এই গর্ভে পুরো বংশাল এরিয়ায় পুরো লোকাল গার্মেন্টস শ্রমিকরা ভেতরে আগুনের মতো টকবক করছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই শিল্পে শ্রমিকদের ন্যূনতম মজুরি বলতে কোনো কিছু নেই। শ্রমিকরা সকাল 9টা থেকে গভীর রাত পর্যন্ত বেঁচে থাকার তাগিদে কাজ করছে। তার কারণ ইতিমধ্যে বক্তারা বলেছে, আপনাদের সুন্দর ঝকঝকে চকচকে যে দোকান, আপনাদের সুন্দর যে শোরুম, শ্রমিক যদি পণ্য উৎপাদন না করে আপনারা খালি শোরুম নিয়ে বসে থাকবেন, বিক্রয় করার কিছু থাকবে না। আমরা যদি ওই শোরুমের উল্টো দিকটা দেখি, ওই শোরুমে যে মাল তৈরি হয়, ওই শোরুমে যে শার্ট তৈরি হয়, সেই শার্ট যারা সিলায় তারা কোন পরিবেশে আছে, তারা কিভাবে কাজ করছে, তাদের জীবনের মান কি, তাদেরকে আপনি কিভাবে মজুরি পরিশোধ করছেন, তার ব্যাখ্যা আপনার কাছে নেই। সংগ্রামী সাথী বন্ধুগণ, যেখানে আইন বলেছে একজন শ্রমিক পরবর্তী মাসের 7 তারিখের মধ্যে মজুরি পাবে, সেখানে আপনারা দীর্ঘ 9 মাস শ্রমিকদের মজুরি বেআইনিভাবে আটকে রাখেন। শুধু তাই নয়, একজন শ্রমিকের জীবন ধারণের জন্য আপনারা 1500 2000 টাকা দিয়ে থাকেন। একজন শ্রমিক আপনার কারখানায় 24 ঘন্টা থাকে, আপনার কারখানায় 16 ঘন্টা কাজ করে, আপনার কারখানায় 6 ঘন্টা ঘুমায়। আপনার ঘরের ভিতরে, যেই ঘরে আপনি বসে ভাত খান না, অথচ সেই ঘরে আমরা শুয়ে রাত্রি যাপন করি।
এবং আপনি যে টাকা দেন সেই টাকা দিয়ে মেসের ভাতের 14টা যে ভাত হয়, সেই 14 বাটির ভাতের দাম দিয়ে সকালের নাস্তা খেয়ে, সন্ধ্যার নাস্তা খেয়ে, রাত্রের নাস্তা খেয়ে আমার কাছে থাকে মাত্র 300 টাকা। এই যে 300 টাকা, মাসে 1200 টাকা, এই টাকা দিয়ে কি আমার পরিবার চলতে পারে? আমার পরিবার চলতে পারে না। কিন্তু আপনি আমার টাকা আটকে রেখে ব্যবসা পরিচালনা করেন, বহুত করেছেন, দীর্ঘদিন করেছেন, আগামীতে এই অন্যায় আর চলবে না। শ্রমিকদের মাস শেষে মজুরি পরিশোধ করতে হবে। এই দাবিতে আজকের শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়েছে। আপনাদের মেসেজ দিতে চাই, আসুন আগামীতে শ্রমিকদের মাস শেষে মজুরি পরিশোধ করার পরিকল্পনা করুন এবং আইন বাস্তবায়ন করুন। আমরা যে লড়াই করব সেই লড়াই হচ্ছে আইনি লড়াই। আমরা আইনি লড়াইয়ের ভেতর দিয়ে আমরা আইনটাকে প্রতিষ্ঠিত করতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাজারে প্রতিটা জিনিসের দাম আকাশচুম্বী, লাগামহীন বেড়েই চলেছে। আপনি দেখবেন আজকের পত্রিকায় আছে মোটা চালের কেজি 5 টাকা পার কেজিতে বৃদ্ধি হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একজন শ্রমিক তার পরিবার নিয়ে কিভাবে চলবে? আজকে দেখবেন আমরা যে সকালে নাস্তা খাই, সেই নাস্তার পরোটার দাম বৃদ্ধি হয়েছে, ম্যাচের ভাটি ভাতের দাম বৃদ্ধি হয়েছে, সকল জিনিসের দাম বৃদ্ধি হয়েছে। শুধু বাড়েনি আমার মজুরি। বাজারের সব জিনিস যদি বাড়ে তাহলে আমার মজুরিটা কেন বাড়ে না? এই না বাড়ার যে কারণ সেটা হচ্ছে মালিকরা ঐক্যবদ্ধ আর আমরা শ্রমিকরা ঐক্যবদ্ধ না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়েছে, তাই আগামীতে শ্রমিকদের যে দাবি, সেই দাবির লক্ষ্যে শ্রমিকরা এগোবে। তাই আঁকা বাঁকা পথে মালিক এবং এই রাষ্ট্রের যারা দায়িত্ব আছে, যারা এই শ্রমিককে দেখভালের জন্য দায়িত্ব আছে, শ্রম মন্ত্রণালয়, কলকারখানা পরিদর্শক, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, অবিলম্বে এই সকল লোকাল গার্মেন্টসের শ্রমিকদের শ্রম আইন বাস্তবায়নে নিয়োগপত্রে, পরিচয়পত্রে ভূমিকা নেবেন। অন্যথায় শ্রমিকরা অগ্নি গর্ভে, অগ্নি চোখে আপনাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। সংগ্রামী সাথী বন্ধুগণ।
আপনারা জানেন, দীর্ঘ 10 বছরে যেই জায়গায় রেট আছে, আজকে একই জায়গায় সেই রেট পড়ে রয়েছে। তাই আজকে সংক্ষিপ্ত আকারে এই সমাবেশ থেকে আমরা ঘোষণা দিতে চাই, আগামীতে যেই মজুরি চলছে সেই মজুরি বৃদ্ধির লক্ষ্যে খাতা কই।